রণাঙ্গন, রিম বনাম টায়ার, ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ও পারফরমেন্সের বিশ্লেষণ করব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। আগেই বলে নিচ্ছি, আগামীতে মানে বেশি দিন সময় নেব না, একটা মহাযুদ্ধ লাগাই দিব একটা বিষয় নিয়ে, একটা কোম্পানির মোটরসাইকেল নিয়ে। ওই যুদ্ধের সূচনা করতেছি আজকে। আর যদি সেইটা আপনারা আগাম কেউ বুঝে থাকেন অবশ্যই সেটা কমেন্ট করবেন। চলেন আমরা আমাদের মূল কথাবার্তায় চলে যাই, যুদ্ধের সূচনাটা করে দিই আজকের এই ভিডিওর এই তথ্যগুলোর মাধ্যমে। মোটরসাইকেল কমিউনিটিতে একটি প্রচলিত ভুল ধারণা হলো, যত মোটা চাকা তত ভালো গ্রিপ এবং লুকস। কিন্তু অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা ডাইনামিক্স এই আবেগের ধার এক্কেবারে ধারে না। চাকা এবং রিমের সম্পর্ক হলো জুতো এবং পায়ের মতো। আপনি যদি সাত সাইজের পায়ে দশ সাইজের জুতো পরেন, আপনি দৌড়াতে পারবেন না, হোঁচট খাবেন। আবার আপনি যদি দশ সাইজের পায়ে সাত সাইজের জুতো লাগাইতে যান, জুতা তো পরতেই পারবেন না। ঠিক তেমনই একটি নির্দিষ্ট মাপের রিমের জন্য একটি নির্দিষ্ট টায়ার নির্ধারিত করা থাকে। আজ আমরা তিন ইঞ্চি এবং চার ইঞ্চি রিমের কারিগরি ব্যবচ্ছেদ করব। ফিরে আসছি ইন্ট্রোর পরে। সাধারণত একশো পঞ্চাশ সিসি থেকে একশো ষাট পঁয়ষট্টি সিসি বাইকের পেছনের চাকায় বা আধুনিক স্পোর্টস বাইকের সামনের চাকায় এই মাপের রিম দেখা যায়। ইঞ্জিনিয়ার ও ম্যানুফ্যাকচারারদের রিকমেন্ডেশন ইটিআরটিও এবং J A T M A এর স্ট্যান্ডার্ড অনুযায়ী। এগুলো শুনে আবার ভয় পায় না, ব্যাখ্যা করতেছি এই নামগুলো যে বললাম এগুলা কি। তিন ইঞ্চি রিমের টেকনিক্যাল চার্ট অনুযায়ী প্রথম সর্বনিম্ন মাপ, অর্থাৎ তিন ইঞ্চি রিমের সর্বনিম্ন মাপটা আসলে কত? সর্বনিম্ন মাপ হচ্ছে একশো মিলিমিটার, যেমন একশো বাই আশি বা একশো বাই নব্বই। তিন ইঞ্চি রিমে এই মাপ ব্যবহারের ফলাফল কি? টায়ার বেশি ফ্ল্যাট হয়ে যায়, শুয়ে পড়ে, হ্যাঁ একেবারে পুরা ভর্তা হয়ে যায়। কর্নারিং বা বাঁক নেওয়ার সময় গ্রিপ পাওয়া যায় না। দুই নম্বর আদর্শ মাপ, আইডল রিকমেন্ডেশন, একশো দশ মিলিমিটার থেকে একশো বিশ মিলিমিটার, যেমন একশো দশ বাই আশি বা একশো বিশ বাই আশি। কত সাইজের রিমের জন্য?
তিন ইঞ্চি রিমের জন্য। এটা হচ্ছে আদর্শ মাপ। তো এই আদর্শ মাপটা যদি পালন করা হয় সেক্ষেত্রে ফলাফল কি আসবে? এটাই হচ্ছে কোম্পানির রিকমেন্ডেশন। সেরা পারফরম্যান্স, মাইলেজ এবং ব্যালেন্স পাওয়া যায় কোনটাতে? তিন ইঞ্চি রিমে। তো তিন ইঞ্চি রিমের সর্বোচ্চ মাপটা আসলে কত? সেটা হচ্ছে একশো তিরিশ মিলিমিটার। যেমন একশো তিরিশ বাই সত্তর। এটা মানলে কি হবে, ফলাফলটা কি আসবে? এটা হচ্ছে তিন ইঞ্চি রিমের একদম বর্ডার লাইন। এর বেশি লাগালে টায়ার মাশরুমের মতন ফুলে থাকবে এবং ঝুঁকিও কিন্তু বাড়বে। তো মাশরুমের মতো ফুললে সমস্যা নাই, এখন তো মাশরুম দিয়ে নানা কিছু খাওয়া যায়, না হয় আমরা সেটা খেয়ে ফেলবো। তো এইবার আসি এই কথাগুলোর বিশ্লেষণ নিয়ে। একটি তিন ইঞ্চি রিমে ইঞ্জিনিয়াররা একশো বিশ সেকশনের টায়ারকে সুইট স্পট বা আদর্শ মনে করেন। আপনি যদি এখানে একশো চল্লিশ সেকশনের টায়ার লাগান, যেটা বাংলাদেশে অনেকেই করে, তবে টায়ারের বিড বা কিনারা জোর করে সরু রিমের ভেতরে ঢোকানো হয়। এতে টায়ারটি তার স্বাভাবিক you shape হারিয়ে ওমেগা বা বেলুনের মতো শেপ ধারণ করে। এবার আসবো চার ইঞ্চি রিমের টেকনিক্যাল চার্ট নিয়ে। ইঞ্জিনিয়ার এবং ম্যানুফ্যাকচারারদের রিকমেন্ডেশন এই ক্ষেত্রে কি? এই মাপের রিম সাধারণত প্রিমিয়াম একশো পঞ্চাশ পঞ্চান্ন বা একশো ষাট পঁয়ষট্টি সিসি বাইকের পেছনের চাকায় ব্যবহৃত হয়। চার ইঞ্চি রিমের টেকনিক্যাল চার্ট প্রথম যেটা বলবো, সর্বনিম্ন মাপ হচ্ছে একশো তিরিশ মিলিমিটার, যেমন একশো তিরিশ বাই সত্তর। এটা যদি আমরা মানি তাহলে ফলাফল কি পাবো? রিমের কিনারা টায়ারের চেয়ে বাইরে বেরিয়ে থাকতে পারে, গর্তে পড়লে রিম বাঁকা হওয়ার ঝুঁকি থাকে। দুই নম্বর বিষয়, আদর্শ মাপ। চার ইঞ্চি রিমের আদর্শ মাপ কত? ইঞ্জিনিয়াররা কি বলছে? তো আদর্শ মাপটা হচ্ছে একশো চল্লিশ মিলিমিটার থেকে একশো পঞ্চাশ মিলিমিটার। এই ক্ষেত্রে যদি এই আদর্শ মাপটা আমরা মানি, ফলাফল কি আসতে পারে? একশো চল্লিশ সেকশনে আমরা ফলাফল পেতে পারি হ্যান্ডেলিং ও রেসিংয়ের জন্য সেরা। একশো পঞ্চাশ সেকশন যদি ব্যবহার করি, হতে পারে গ্রিপ এবং মোটা লুকসের জন্য সেরা। তিন নম্বর সর্বোচ্চ মাপ কার ক্ষেত্রে? চার ইঞ্চি রিমের ক্ষেত্রে। ইঞ্জিনিয়াররা রিকমেন্ডেশন করেছে একশো ষাট মিলিমিটার, যেমন একশো ষাট বাই সত্তর। এটা যদি আমরা মানি চার ইঞ্চি রিমের ক্ষেত্রে, সেক্ষেত্রে কি হবে? এটা হচ্ছে কিন্তু চার ইঞ্চি রিমের সর্বোচ্চ সীমা। এর বেশি যেমন একশো সত্তর একশো আশি লাগালে টায়ার চেইন গার্ডে ঘষা খাবে এবং বাইক মাত্রাতিরিক্ত ভারী হয়ে যাবে। চার ইঞ্চি রিমের নিয়ে যে এতক্ষণ যে কথাগুলো বললাম, এগুলোর অ্যানালাইসিস যদি আমরা এখন করি, চার ইঞ্চি রিমের জন্য একশো চল্লিশ বাই সত্তর হলো হ্যান্ডলিং কিং, আর একশো পঞ্চাশ ষাট হলো গ্রিপ এবং লুকসের রাজা। কিন্তু এখানে যদি আপনি একশো আশি সেকশনের টায়ার লাগাতে যান, তবে টায়ারের সাইড ওয়াল বেঁকে গিয়ে অ্যাক্সিডেন্টের তীব্র ঝুঁকি তৈরি করবে।
একজন রাইডার হিসেবে আপনাকে বুঝতে হবে টায়ার ও রিমের সম্পর্কের পেছনের বিজ্ঞানটা কি। প্রথম বিজ্ঞান, টায়ার প্রোফাইল ডিফরমেশন। প্রতিটি টায়ার তৈরির সময় তার একটি নির্দিষ্ট কার্ভ বা বাঁক বা ক্রাউন রেডিয়াস ঠিক করা থাকে। হ্যাঁ, অনেকে তো মনে করে যে ইংরেজিতে বললে এটা ঠিক, এজন্য আমি একটু ইংরেজি ছাড়লাম আর কি। ক্রাউন রেডিয়াস এটা কি? তিন ইঞ্চি রিমে একশো চল্লিশ টায়ার লাগালে টায়ারের দুই পাশ খুব কাছাকাছি চলে আসে, ফলে টায়ারের মাঝখানের অংশ খুব বেশি উঁচু হয়ে যায়। পাঞ্চিং ইফেক্ট, এতে বাইক সোজা পথে চালানোর সময় খুব নড়বড়ে মনে হয়, এরকম এরকম মনে হয়, এবং কর্নারিং করার সময় বাইক হঠাৎ করে কাত হয়ে পড়ে যাওয়ার প্রবণতা দেখায়। চার ইঞ্চি রিমে একশো টায়ার লাগালে টায়ারটি পুরো ছড়িয়ে যায়, এতে টায়ারের সাইড ওয়াল বা দেয়াল খাড়া না থেকে আড়াআড়ি হয়ে যায়, ফলে কর্নারিংয়ে বা গর্তে পড়লে রিম সরাসরি মাটিতে আঘাত করতে পারে। দুই, কন্টাক্ট প্যাচ। মাটির সাথে টায়ারের যে অংশটুকু লেগে থাকে তাকে কন্টাক্ট প্যাচ বলা হয়। ভুল সাইজের টায়ার কন্টাক্ট প্যাচ কমিয়ে দেয়। ওভারসাইজ টায়ারে কন্টাক্ট প্যাচ ঠিকমতো তৈরি হয় না, ফলে ব্রেকিং ডিস্টেন্স বেড়ে যায়, বাইক থামতে আর কি একটু বেশি সময় নেয়। তিন, বিড সিটিং টেনশন। টায়ারের যে অংশ রিমের সাথে আটকে থাকে তাকে বিড বলা হয়। ভুল সাইজের রিম ব্যবহার করলে বিডের উপর অতিরিক্ত চাপ পড়ে। হাই স্পিডে বা হার্ড কর্নারিংয়ের সময় রিম থেকে খুলে বেরিয়ে আসতে পারে, বিড আনসেটিং আর কি, যা নিশ্চিত মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। এখানে আবেগের কোনো স্থান নেই, পুরোটাই ফিজিক্স, সায়েন্স। এই নিয়ম যদি মানেন তাহলে আপনারা কি পাবেন? এক নাম্বার, সর্বোচ্চ কর্নারিং স্ট্যাবিলিটি, বাইক আপনার ইচ্ছে মতো লিন করবে বা কাত হবে। দুই নাম্বার পাবেন অ্যাক্সিলারেশন ও টপ স্পিড, সঠিক ওজনের টায়ার হয় ইঞ্জিনের উপর চাপ কম পড়ে, বাইক দ্রুত গতি পায়। তিন নাম্বার পাওনা, নিরাপদ ব্রেকিং, টায়ারের পুরো সারফেস মাটির সাথে ঠিকভাবে কামড়ে ধরে। চার নম্বর পাওনা, লং লাইফ, টায়ার সমানভাবে ক্ষয় হয়। এবার আসি, এই সায়েন্স যদি আপনি না মানেন, আবেগ দিয়ে চলতে যান, অর্থাৎ নিয়ম না মানেন, সেই ক্ষেত্রে আপনার কি ঘটতে পারে, আপনি কি কি পাবেন? তো প্রথম পাওনা হবে পাওয়ার লস। অতিরিক্ত মোটা টায়ারের ওজন এবং ঘর্ষণের কারণে বাইকের টপ স্পিড দশ থেকে পনেরো, ক্ষেত্র বিশেষ বিশ পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে।
এবং একই সাথে মাইলেজও ড্রপ করবে। দুই নম্বর পাওনা হবে হ্যান্ডলিং ডিজাস্টার, বাইক ভারী মনে হবে, জ্যামের মধ্যে বা ইউটার্ন নিতে কষ্ট হবে। তিন নম্বর পাওনা চেন ও সুইং আর্মে ঘষা। অতিরিক্ত মোটা টায়ার প্রায়শই চেইন কভার বা সুইং আর্মে ঘষা খায়, যা বাইকের জন্য তীব্র ক্ষতিকর। চার নম্বর পাওনা ভুল স্পিডোমিটার রিডিং। টায়ারের উচ্চতা মানে অ্যাসপেক্ট রেশিও বদলে গেলে বাইকের মিটারের গতি এবং আসল গতির মধ্যে গরমিল দেখা দেয়। দেখুন, এতক্ষণ আমি যে কথাগুলো বললাম এগুলো কিন্তু আমার বানানো টোনাটুনির কিচ্ছা না, মন গড়া কথা নয়। বিশ্বের বাঘা বাঘা টায়ার প্রস্তুতকারক এবং স্ট্যান্ডার্ড অর্গানাইজেশনগুলোর ম্যানুয়াল থেকে এই ডেটা নেওয়া হয়েছে। আপনি নিজেই নিচের সোর্সগুলো গুগলে দিয়ে বা অন্য কোথাও দিয়ে সার্চ করে দেখতে পারেন। প্রথম source Bridgestone motorcycle tyre data book. Bridgestone তাদের প্রতিটি টায়ারের জন্য মেজারিং রিম ওয়াইডথ, অর্থাৎ যে রিমে মাপা হয়েছে, এবং পারমিটেড রিম ওয়াইডথ, যে রিমে লাগানো যাবে, চার্ট দিয়ে দেয়। দুই নম্বর ইটিআরটিও, এর পূর্ণাঙ্গ রূপ হচ্ছে European Tyre and Rim Technical Organization. ইউরোপের সকল যানবাহনের টায়ার ও রিমের স্ট্যান্ডার্ড তারা ঠিক করে। তাদের চার্ট অনুযায়ী তিন ইঞ্চি রিমের জন্য সর্বোচ্চ রেকমেন্ডেশন হচ্ছে একশো তিরিশ মিলিমিটার। তিন নম্বর রেফারেন্স জেএটিএমএ, এর পুরো অর্থ কি? The Japan Automobile Tyre Manufacturers Association. জাপানি বাইকগুলো যেমন ইয়ামাহা, সুজুকি, হোন্ডা, তাদের স্ট্যান্ডার্ডগুলো এইখান থেকে আসে। তাদের গাইডলাইনও প্রায় একই। চার নম্বর reference Michelin fitment guide. Michelin খুবই নামকরা ব্র্যান্ডের একটা টায়ার উৎপাদনকারী প্রতিষ্ঠান। তাদের গাইডে পরিষ্কারভাবে বলে দেয় রিমের প্রস্থের উপর ভিত্তি করেই টায়ার নির্বাচন করতে হবে, বাইকের লুকস বা আবেগ দেখে নয়। আপনার বাইকটি যদি তিন ইঞ্চি রিমের হয় তবে একশো বিশ বাই আশি ড্যাশ সত্তর হলো সেরা পারফর্মার। খুব শখ থাকলে একশো তিরিশ বাই সত্তর ড্যাশ সতেরো ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে পারফরমেন্সে ঘাটতি কিন্তু আসবে, কারণ সবচেয়েতে স্ট্যান্ডার্ড যেটা বলা হয়েছে সেটা হলো একশো বিশ বাই আশি ড্যাশ সতেরো। আর যদি আপনি একশো তিরিশেরও উপরে চলে যান, যেমন একশো চল্লিশ, তখন কি হয়ে যাবে? সেই ঘটনাটা নিজের পায়ে নিজে কোড়াল দিয়ে আঘাত করার মতন। আর যদি চার ইঞ্চি রিম হয় তবে একশো চল্লিশ বাই সত্তর ড্যাশ সতেরো হলো রেসিং বা হ্যান্ডেলিংয়ের জন্য সেরা, আর একশো পঞ্চাশ বাই ষাট ড্যাশ সতেরো হলো লুকস ও স্ট্যাবিলিটির জন্য পারফেক্ট। এখন যদি আপনি একশো ষাটের উপরে চলে যান চার ইঞ্চি টায়ারে, সেইটা আসলে একেবারে গবেট মার্কা কাজ ছাড়া কিচ্ছু না।
মনে রাখবেন, বাইক কোম্পানিগুলো কোটি কোটি টাকা খরচ করে আর এন ডি করে এই সাইজগুলো ঠিক করেছে। রাস্তার মোড়ের মেকানিকদের চেয়ে এদের ইঞ্জিনিয়ারিং জ্ঞান নিশ্চয়ই বেশি। তবে হ্যাঁ, কিন্তু কিছু কোম্পানির ইঞ্জিনিয়াররা বেশি টেকনিক্যাল জ্ঞান খলাইতে চায়। এরা কোম্পানিতে চাকরির আগে ছিল ইঞ্জিনিয়ার, আমার দৃষ্টিতে কোম্পানিতে চাকরির পরে এরা হয়ে গেছে কর্পোরেট রোবট। অনুসন্ধান করে এই রোবটদের ক্লু কিন্তু আমি পেয়ে গেছি। আশা করি শীঘ্রই সেই ইঞ্জিনিয়ার ওরফে কর্পোরেট রোবটদের দাঁত ভাঙা জবাব দিতে আসব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ভালো মানের সার্টিফাইড হেলমেট ফুল ফেস ব্যবহার করুন। আর ভাবনার অদেখা জগতে যদি ডুব দিতে চান তাহলে ঘুরে আসতে পারেন Riku Files থেকে। ভালো থাকবেন সবাই। এই ধরনের ভিডিও আরও দেখতে এখনই riku vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি চালু করে দিন, যাতে সবার আগে আপনি এই চ্যানেলের ভিডিওর আপডেট পেয়ে যান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।